আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে চলে আসছি নতুন একটা দিনে আর একটা ভিডিও নিয়ে। সে ভিডিওটা হচ্ছে খামার থেকে, কারণ অনেক দিন পর খামার থেকে চলে আসলাম। তো এখন হচ্ছে বেলা বাজে সকাল আটটা আঠেরো মিনিট। দুধ দহনের কাজ চলতেছে, কারণ দেখা যায় আমাদের দিকে বাজারটা খুব দ্রুত হয়ে যায়, শেষ হয়ে যায়, যার কারণেই হচ্ছে এত সকাল সকাল চলে আসা। তো মূলত যে আজকের ভিডিওটি, সেই ভিডিওটি হচ্ছে যে অনেক সময় দেখা যায় আমাকে মানে কমেন্ট আসে যে আপু গরু হচ্ছে লাথি দেয় কেন, বা গরু যে গোসল করাইতে যাই সেটাকে লাথি দেয় কেন। ইতিমধ্যে আমাকে কালকে না পরশু একটা ভিডিওতে কমেন্ট করা হয়েছে যে গরুটাকে আমি গোসল করাচ্ছিলাম সেই ভিডিওটা নিয়ে। তো আমি এখন আপনাদের মাঝে কিছু কথা বলি। সেটা হচ্ছে প্রথমত একটা গরু লাথি দেয় কোন গরু, এটা আগে খেয়াল করতে হবে যে কোন গরুতে লাথি দেয়। তো দেখা যায় অনেক সময় বকনা গাভী, মানে বকনার থেকে যে গাভী হচ্ছে ওই গাভীটা প্রথম প্রথম বাচ্চা দিবে। প্রথম প্রথম বাচ্চা দেওয়ার কারণে দেখা গেছে যে উলানে হাত দিতে দেয় না, শরীরে হাত দিতে দেয় না, লাফায়, এরকম কিছু থাকে না বলেন। তো এর মধ্যে কিন্তু আমার আরেকটি গরু আছে, সেটাও আমি দেখাবো। এখানে এই যে যেটার নাম দিচ্ছি আমি জাইরা গরু। এই তো আমি এই যে এখানে এই যে যে এই যে বকনাটি, যে বকনাটি, এই বকনাটি হচ্ছে প্রচুর পরিমাণে দুষ্ট, ওর মাও দুষ্ট। যখন ওর মাকে আমি কিনে আনি তখন হচ্ছে ওর মা শরীরে হাত দিতে দেয় না, এখন পর্যন্ত ডইলা গোসল করতে দেয় না, করাইতে দেয় না। ওরও সেম অবস্থা। মেয়ে আবার ওর মার থেকে একটু ভালো আছে, কিন্তু এখন আমি কিন্তু ওর মায়ের আগে দুধ দোহানো হচ্ছে আপনার দাঁড়ানো অবস্থায়, তো এখন তো দাঁড়ানো অবস্থায় দুধ দহন করা হয় না, তাহলে এখন কি করি? তো এখন আমার যেটা করা হয় সেটা হইলো ওদের সাথে মিশতে, কথা বলতে, তারপরে হচ্ছে দুধ দহন করতে করতে এবার আবার বৈশা দুধ দহন করতে। দেখা গেছে যে ওদের কাছ থেকে মানে একটা গরুকে প্রথমত যদি বকনা থাকে, বকনার থেকে সেটাকে সব সময় দেখা যায় যে কাছে আসলে এভাবে উলানে হাত দিতে হবে, নড়তে চাইলে বলা লাগবে দাঁড়া, কথা বলা ওদের সাথে, ওদের গা চুলকায় দেওয়া। তারপরে হচ্ছে দেখা যাবে যে ওদের এই যে পিছন থেকে মানে যে এভাবে হাত দেওয়া, তাই না, মানে এইভাবে। তারপরে হচ্ছে অনেক সময় আবার দেখা যায় যে মুরব্বীরা যেটা করতো সেটা হচ্ছে বউলা পাতা দিয়ে হচ্ছে আপনার এই যে শিঙের গোড়ায় সুরসুরি থাকলে শিঙের গোড়াটা আপনার ভেঙে দিত। তো এই যে ভাবে যে কিছু বিষয় থাকে এইটা। মা ওই যে এলো গায়ে হইয়া পড়ছে বাসু খাই নিছে, আমি কই তলে ফেলাইবো নাকি, এই যে এখানে হচ্ছে আর কি। তো এরকম কিছু বিষয় থাকে, এই জন্য দেখা যায় যে প্রথম প্রথম যে বকনাগুলা, সে বকনাগুলার আপনার মানে শরীরে ধরতে দেওয়া, দুধ দহন করা, এই কিছু কিছু যে প্রবলেমগুলো থাকে এগুলা কিন্তু আপনি বকনা অবস্থায় যদি ঠিক না করেন তাইলে দেখা যাবে কি যে ওইটা আর ভালো হবে না। এরকম কিন্তু অনেক বিষয় আছে। এখানে হচ্ছে শুভ ভাই দুধ দহন করতেছে। তো এই হচ্ছে কিছু নিয়ম। দেখা যাবে একটা বকনা কেনার পরে আপনি গোসল করাইতে যায় সব সময় হচ্ছে ডইলা ডইলা গোসল করাবেন, ওর সাথে কথা বলবেন, মিশবেন, তো দেখা যাবে একটু আদর যত্ন যেটাকে বলে, আসলে আদর যত্ন দিয়ে কিন্তু পৃথিবীর সব কিছুই মনে করেন যে ই করা যায়। আর উলানে হাত দিলে ওই যে সুড়সুড়িটা আপনার যে থাকে, ওই সুড়সুড়িটা আপনার একটা সময় হয়ে যায় আর কি। তো এই যে কিছু বিষয়গুলো থাকে, এই বিষয় বিষয়গুলো সবসময় আপনি খেয়াল করে রাখবেন, তাইলে আর দেখবেন যে বকনা গরু কখনো কোনো লাথি দিবে না। যেমন আমার যে কোনো বকনা এমনি হাত দিলে ওইরকম মানে কোনো লাথি টাথি যে কিছু দেওয়ার এরকম কিন্তু দিবে না। কিন্তু এখানে আরেকটা কথা, আপনি যদি হঠাৎ করে যায় যদি গরু শরীরে বা ওলানে হাত দেন, তাহলে তো আপনাকে লাথি কেন ঝাঁটাও দিব, এরকম একটা বিষয়। এর জন্য হঠাৎ করে পিছন থেকে যায় আর ট্যাম মাইরে অমনি হাত দেওয়া যাবে না, তাহলে কিন্তু ও কিন্তু আপনারে মানে কি বলবো নাক মুখ নাক মুখ ফাটাই দিবে, বিষয়টা এমন। এই জন্য আপনি কখনো হচ্ছে এই মানে হুট করে গরুকে হাত দিবেন না, আগে কাছে যাবেন, কাছে যেয়ে কথা বলবেন, কথা বলার পর আদর যত্ন ভালোবাসা যাকে বলে সেটা বিনিময় করার পরই হচ্ছে উলারে ধরা, শিঙের গুড় হচ্ছে বৌলা পাতা দিয়ে ডলে দেওয়া, এগুলা অনেকে আছে এই অভ্যাসগুলো করে না, শুধু আপনার খাবার দেয়, গরু শরীরে পানি দেয়, কতদিন পর পর গোসল করা আর হচ্ছে খাওয়া, এই হচ্ছে কিছু কিছু মানুষের বিষয় থাকে, যার কারণে ওই মানুষের গরু কিন্তু দেখা যায় অনেক লাফায়। আর আমাদের বাড়িতে দেখেন প্রতিটা গরু আমরা কিন্তু গরুর পাশ দিয়ে কিন্তু চলাফেরা করি, তাই না? গরুর পাশ দিয়ে আমরা চলাফেরা করি, কিন্তু আমাদের আল্লাহর রহমতে কখনোই হচ্ছে আমার লাথির ঠাথি এরকম কোনো কিছু নাই, আমাদের দেয় না। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। অনেকদিন পরে ভিডিও নিয়ে আসলাম, কারণ হচ্ছে দেখা যায় যে সময় সুযোগের জন্য মানে ভিডিও করা হয় না, কারণ একা মানুষ কোন দিকে যাব কি করব ভেবেই দিশা পাই না। তো এই জন্য তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আবার আপনাদের সাথে দেখা হবে। আপনাদের যদি কোনো সমস্যা থাকে তো সেটা বলতে পারেন, আমি হচ্ছে আমি চেষ্টা করব ক্ষুদ্র জ্ঞান থেকে আপনাদের মাঝে হচ্ছে সহযোগিতা করার জন্য। তো আল্লাহ হাফেজ।